Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে একত্রিশে মে আর হচ্ছে বৃহস্পতিবার। সকালে তো উঠে পড়েছি, রাত্রে তো সারা রাত ঘুমই হয়নি, কারেন্ট তো আসেইনি। আর কারেন্ট যে কখন আসবে জানি না, শুধু আমাদের না, পুরো আমাদের এই পাড়াটাই কারেন্ট নেই। মানে প্রচুর প্রবলেম হচ্ছে আমাদের এই জায়গায়। তা কী করবো জানি না, ভোল্টেজ মানে পাওয়ারে ঠিক মতন মানে ট্রান্সফরমার থাকছেই না। কেন এটা হচ্ছে, কিসের সমস্যা ভগবান জানে। আর হচ্ছে ঘুম থেকে উঠে মোটামুটি কাজ করলাম, মানে ঘুম বলতে জাস্ট এক দেড় ঘন্টা ঘুমিয়েছিলাম। আর হচ্ছে এদিকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া তো রোজকার মতন কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কাপড়টা কাচার মতন সে শক্তিটা আমি পাচ্ছি না। চা না খাওয়া পর্যন্ত চা খাবো, দেন কাজ করতে হাত দেবো। কেন প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে, একে রাত্রে কাজ হয়, তারপরে হচ্ছে নিজেদের কাজ করি, আবার কারেন্ট নেই, মানে দুটো সমস্যা এসে পড়েছে। তা কী করবো, এদিকে চাটা বাসনগুলো মাজতে হবে। আর বাবা এদিকে এখনও আনমরা ভাঙছে। আর প্রায় এখন ঘড়ি কাটার টাইম বাজে হচ্ছে পৌনে নটা। কালকে তো কারেন্ট একবার দুটোর সময় এসেছিলো, দুটো ষোলোতে এসছে, দেন পৌনে তিনটে বাজতে পারিনি, রাত্রি চলে গেছে। তারপরে ওই পৌনে তিনটে থেকে কারেন্ট দেন এখনও অবধি নেই, মানে ভোর হয়ে গিয়ে রে প্রায় বেলা গড়িয়ে যাচ্ছে, এখনও কারেন্ট নেই। এখন ঘড়ি কাটার টাইম তো বললাম পৌনে নটা বাজে, তাও কিন্তু কারেন্ট এখনও কোনো পাত্তা নেই, জানি না কখন আসবে। তা চলো কাজগুলো তো করতে হবে, এই ঝিমুনি ভাব নিয়ে ঘুম ঘুম ভাব নিয়ে কাজগুলো করে ফেলি। বিছনাটা তুলবো ভাবছি, চাদরটা সেটাও করতে হবে। তা দেখি কতটা কি কাজ করব। চলো।
পাত্তা নেই, দুবার এলো দুবার গেল, কখন আসবে জানি না, স্টে তো করছি না। আর নিয়ে এসছে বাজার হচ্ছে থোর নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, ভেন্ডি, পটল, লেবু, আর আমার ওই বিস্কুট শেষ হয়ে গেছিলো, বিস্কুট নিয়ে এসছে, পাঁপড় নিয়ে এসছে, পেঁয়াজ, আর হচ্ছে চিনি এই নিয়ে এসছে। আর মেন জিনিস হচ্ছে চিংড়ি মাছ। আজ হবে চিংড়ি মাছের দু রকম রেসিপি। আর হচ্ছে তার সাথে এখন ওআরএসটা গুলে দিচ্ছি। এই যে দুটো নিয়ে নিয়েছি, একটা আমাদের আর একটা তোমাদের দাদাভাই। ওআরএসের জল না খেলে এই গরমে আর বাঁচতে পারবো না। আমাদের তো মানে এখন ওআরএস ছাড়া চলতেই পারছি না গো। তাই ওআরএসটা খেয়ে দেন চা খাওয়া হবে। তো চলো, তোমাদের দাদাভাই গেছে জামা কাপড়টা ধুতে, তোমাদের দাদাভাই।
তো দেখো বন্ধুরা, এদিকে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ছক্কা মতন বানিয়ে নিচ্ছি। এটাকে আমরা ছক্কা বলি, হ্যাঁ তোমরা কিসের বড় তরকারি বলো জানি না, কমেন্ট করে তাহলে বলো, তাহলে জানতে পারবো তোমরা কি বলো। আর লুচি করবো, আর গতকালের রসগোল্লা রয়েছে, এই দিয়ে টিফিনটা বানিয়ে নিই, তারপরে দেন মাছ কাটবো। আর চা খেয়েছি, একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা খাবো। আর এই গুঁড়ো দুধের চাটা না খুব ভালো লাগে জানো তো। আর কারেন্ট তো আসছে আর যাচ্ছে, পাম্পটাও ছাড়তে পারছি না, ফ্রিজটাও ছাড়তে পারছি না, মাছ তার জন্য বাইরে মাছটা করে ফেলতে হবে, তা নাহলে না নষ্ট হয়ে যাবে। তা দেখি পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটা করবো। আর উচ্ছে এনেছে জানো তো, তা ভাবছি আজকে ওই থোরটা ভাজবো নাকি উচ্ছে করবো, কে জানে কী করবো। আসুক তোমাদের দাদাভাই, যা বলবো সেটাই করবো। বাবা এখানে নোংরাগুলো ফেলে দিয়েছিস বাবাই?
হুম।
কেন রে? একটা ম্যাগি আছে, ম্যাগিটা বানিয়ে নিচ্ছি না, বানিয়ে নিলে তো খাওয়াটা হয়ে যায়।
না। ধুর।
ও বাবা, আমার ঘিও শেষ।
বাহ,
আর মাসের এই শেষ হলে না এই কৌটা পড়ে যায়, ওই কৌটা পড়ে যায়, এটা শেষ ওটা শেষ, ভালো লাগে না। সরিষা তেলের দাম বেড়ে গেছে, পনেরো টাকা বেড়ে গেছে পার প্যাকেটে। আর খাওয়া দাওয়া বন্ধ করে দেবো ভাবছি, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, নিরামিষে না সিদ্ধ ভাত খাবো।
নিরামিষ ভোজি হয়ে যাও।
আর এরপরে সিদ্ধ ভাতই খেতে হবে গো বন্ধু।
আস্তে কর, আমার প্যান্টগুলোকে সরে দাও না। সিরিয়াসলি এত ঝড়ও পড়লো না, তোমার নজর কো সালাম। আম পেয়েছে।
এত বড় আম ঝুলছে, কার তিনজন নজরে কার পড়েনি, এখন আমার নজরে পড়লো।
ওই হই ওই হই বাডাবাডি বাডাবাডি, ওই হই ওই হই বাডাবাডি বাডাবাডি। লোকটার সর্বনাশ।
বাবা, এটা একটুখানি কচি থরি এটা আমি এনেছিলাম একটা,
আস্তে, হাত কেটো না।
ওটা বড় ছিল কিন্তু থোরটা গুঁড়ো ছিল, খসখসে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে সর্বনাশ। বাপি কাটিং করতে পারে সব দিয়ে গিয়ে। আর কত কাটছো? হ্যাঁ, কিছু না, তুমি কাটো মন দিয়ে। কিন্তু বড্ড জ্বালাতন করে।
এটা বসেছি হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুটো পটল ভাতে আলু ভাতে দিয়ে, আর এখানে জল গরম করছি। কেন আজকে একটা তোমাদের সাথে নতুন রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছটা এই টিফিন কোটের ভেতরে মাখাবো, ভাপা চিংড়ি করব। তা কিভাবে করব সেটা তোমাদের শেয়ার করব।
গাইস দেখো, এখান থেকে হচ্ছে চিংড়ি মাছগুলো হাফ নিয়ে নিলাম, যেটা ভাপা করব, তাই এতেই হবে। আচ্ছা, তার জন্য হচ্ছে প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, প্রথমে নুন দিয়ে দিলাম, এক চামচ মতন হলুদ দেবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে প্রথমে। তারপর হচ্ছে এই যে পেঁয়াজ আদা রসুন একসাথে বাটা রয়েছে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে ম্যাশ করে নিলাম, চিংড়ি মাছের সাথে মাখিয়ে ফেললাম বাটা মশলা। এবার দেবো হচ্ছে জিরে ধনে গুঁড়া, আর তার সাথে রয়েছে এই সর্ষে পাউডার, তাই সর্ষে পাউডারটাও দিয়ে দিলাম, অল্প দেবো। আর দেবো জিরা গুঁড়ো ধনে গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে সর্ষে পাউডারটা একটু রয়েছে আর জিরা ধনে গুঁড়োটা। তো দেখো বন্ধুরা, এদিকে যে মশলা গুঁড়াগুলো ছিল, লঙ্কা সরিষা আর হচ্ছে জিরা গুঁড়া ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে একটু জল দিতে হবে, কেন ভাপায় থাকবে তো, একটু জল দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে।
এবার দেবো কাঁচা সরিষার তেল, কাঁচা লঙ্কা, স্বাদ মতন চিনি আর একটু লবণ। তো দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি দিতে হবে, দেখাতে হবে। আর স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, আগে মাখিয়ে নিই, সরিষার তেলটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিই। আর মিষ্টিটা দিয়েছিলাম স্বাদ মতনই, এটা তোমরা মিষ্টিটা দেবে। আর এটা গরম, এটা গরম ভাতের সাথে বেশ ভাপাটা খেতে ভালো লাগে জানো তো। আর এই কাঁচা লঙ্কা দুটো চিরা এই দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে স্টিম করা জলের মধ্যে দিয়ে দিতে হবে, আর সাথে একটা নোড়া দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখো এই নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ভাপে ভাপে এটা হতে থাকুক, গ্যাসটা কমিয়ে দেবো। আর তিরিশ মিনিটের জন্য এটা ভাপে থাকলো।
A few moments later.
তো দেখো গাইস, হ্যাঁ হয়ে গেছে তিরিশ মিনিট। এবার হচ্ছে এটাকে খুলবো। তা প্রথমে বন্ধ করে দিই, খুলে তোমাদের রিভিউটা দিচ্ছি, দাঁড়াও বাকি গরম।
মাছ তো গরম, আস্তে আস্তে
হুম তো গাইস দেখো এটা ঠিক এরকম ভাপাটা হবে।
একটা চামচ দেখি না
এই যে এই যে গাইস দেখতে পাচ্ছ, পুরো চিংড়ি মাছ পুরো সিদ্ধ হয়ে গেছে।
গাইস, হেভি গন্ধ বেরিয়েছে।
আর একটা বেশ সুন্দর একটা স্মেল আসছে। আর গরম ভাতের সাথে এইয়া খাইয়া যে একটা টানা ঘুম দিতে হইবে গো বন্ধু গো, কি সুন্দর হয়েছে ভাপা চিংড়ি। তোমাদের আজ রেসিপিটা শেয়ার করে দেবো, আমাদের জিভ দিয়ে এখনই জল চলে আসছে। দারুণ দারুণ খেয়ে তোমাদের দাদা চলো।
সো গাইস দেখো এখন চারটে বাজে, কারেন্ট ফারেন্ট নেই কিছু। আজকেও সেম কেস, কারেন্ট ফারেন্ট কিছু নেই। আর এখানে ভোটের কিছু কাকুরা এসছে বক্তব্য পেশ করতে, তো ওরা বক্তব্য পেশ করছে টোটোয় বসে বসে। আর এখন মায়ের সব কাজ বাজ কমপ্লিট হলো। মা কি বলতে চাও গরমে?
হুম এই যে একদিন তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করবো আমার সকাল থেকে ডেলি রুটিন। তারপরেও ইউটিউবে শর্ট করি, ফেসবুকে শর্ট করি, মানে সারাদিন কাজে আমি ব্যস্ত থাকি। এই জাস্ট রান্না শেষ হলো, যেটা বাকি ছিল পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ।
আজকে ওয়েদারটা দেখো,
আর বাইরে হাওয়া দিচ্ছে, কারেন্ট আবার যথারীতি চলে গেছে। কারেন্টের তো মানে প্রবলেম মানে মিটবে না। আর এই সব কাজ হয়ে গেছে, ভিজে চাপ হয়ে গেছে, গা ধোবো।
এখানে ক্যান্ডেলসের বাস্কটা রাখা আছে।
চলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। জল আনতে হবে, জল নেই, জল আলাকে ফোন করতে হবে, জল আলাকে জল। আর এটা না আটকে দিই, হাওয়া আসে, হাওয়া এলো না আমার গ্যাস নিভে যায়, ওই জন্য জাস্ট এটা দেওয়া। চলো বিস্কুটটাও ঢেলে দিলাম, বিস্কুট ছিল না।
Six hours later.
সন্ধ্যা বন্ধুরা, আর হাসছি কেন জানো, এই গরমের মধ্যে রোজ বেরোতে হচ্ছে, কি সমস্যাকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। কালকে যে কিনেছিলাম এয়ারপডটা, সেটা না চার্জিং একটু প্রবলেম হচ্ছে, তাই জন্য আবার দোকানে যাচ্ছি দাদার কাছ থেকে একটু দেখে নেওয়ার জন্য, বা যদি চেঞ্জ করা যায় তাহলে সেটা তো চেঞ্জ করবো সেটা। আর একটু যাচ্ছি ফুচকা খেতে, কেন কালকে তো বাবাই পড়া রয়েছে, আজকে একটুখানি যাই, একটুখানি বেরিয়ে কিছু জিনিস আছে আমার, সেটা করে একেবারে আসবো। হ্যাঁ, তবে দোকান মনে হচ্ছে বন্ধ থাকবে, এখানে বৃহস্পতিবার আমাদের দোকানটা বন্ধ থাকে ওই সাইডে। হ্যাঁ, তা চলো, হ্যাঁ কি কি করি তার জন্য দেখতে থাকো। আর কারেন্টটা যথারীতি রয়েছে আপাতত, তো কতক্ষণ থাকবে সেটাও জানি না, আবার চলেও যেতে পারে। আর এদিকে পাওয়ার ব্যাংকটা দেখো চার্জ হচ্ছে, হোক এটা, তাই তাই তো।
হুম,
হ্যাঁ চলো ফুচকা খেতে চলে এসেছি, আজকে পেয়েছি ফুচকা।
কাকুটাকে পেয়েছি। দেখো এখন বাজে বারোটা পুরো।
এটা তো
তো এখন আমি আর মা নাচানাচি করছি ঘরের মধ্যে। তো মা বলো কিছু।
হ্যাঁ, একটা শ্যুট করছি ইউটিউবে না, শর্ট দেওয়ার ছিল, তা কটা শ্যুট করতে গিয়ে দেখো ঘামিয়া নামিয়া একদম স্নান হয়ে গেছি।
হাঁপিয়ে গেছি আমরা।
তাই কি করবো, হ্যাঁ আরও খেয়েছি তো, খেয়ে নাচ করা যায় না গো গাইস। কী করবো বলো, হ্যাঁ আমার নেট ছিল না, তাই জন্য নেটটা আসার পরেই করতে হচ্ছে বাধ্য হয়ে। তা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে দেন করতে হচ্ছে। আর কিছু কিছু নাচ থাকে খুব টিপিক্যাল গো গাইস। এখন বাবাই বলছে বাবাই তুই কর, বাবাই পার, আমার কাছে তুমি করো, কি ঝামেলি বলো তো। এখন হয়
আমি পারলেও মাকে করতে হবে, কারণ মার চ্যানেল এটা।
হ্যাঁ, তা এবার আমাকে কষ্ট করে করতে হচ্ছে, কি করবো বলো। এখন হাড়গোড় যদি এবার হাড়গোড় যদি ভেঙে যায় নাচতে কি তুমি বলো তো।
হেল্প তো করতেই পারি, হেল্প আমি হেল্প করে দিচ্ছি, কিন্তু মাকে করতে হবে।
তা চলো, কিছু কিছু জিনিস বলে না শেখার কোনো বয়স হয় না, কিছু কিছু জিনিস বাচ্চার কাছেও শিখতে হয়। তা আজকে বাবাই আমাকে শেখাচ্ছে। তা চলো, হ্যাঁ তোমরা তো শর্টগুলো দেখে বুঝতেই পারবে। তা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখছি। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরকে এই কামনাই করি।
টাটা।
So good night, sweet dream.
So guys দেখো আমরা তো ব্লগ এন্ড করে দিয়েছিলাম বারোটা, I think বারোটা বারোটা পনেরো না বারোটা কুড়ি।
এখন বাজে বারোটা পনেরো, আর হচ্ছে হ্যাঁ, আর কারেন্ট গেল প্রায় দশ পনেরো মিনিট হচ্ছে।
তো আর ঝড় বৃষ্টি স্টার্ট।
আবার এদিকে জানলা দিয়ে ভেসে গেলে আমি শেষ,
আমরা এটাকে নিয়ে শুচ্ছি কারণ পাওয়ার ব্যাংক লাগবে।
কেন খুব সমস্যায় পড়ি গো ঝড় বৃষ্টি হলে না, সত্যি জীবন হাতে নিয়ে থাকতাম। আর তোমাদের জন্য শর্ট করবো কি, শর্ট করতে গেলাম আর দেন কারেন্ট চলে গেল। কিছুক্ষণ নেটওয়ার্কের প্রবলেম চলছিল, তাই জন্য সন্ধ্যা থেকে তো দিতেই পারলাম না। ফেসবুকে করেই ব্যাস, আমার নেটওয়ার্ক তো আর মানে এত স্লো হয়ে গেছে, ইউটিউবে করতেই পারলাম না। তারপরে এতক্ষণ ধরে ট্রাই করতে করতে যা হয়ে এলো, এখন চলে গেল কারেন্ট। মানে প্রকৃতিও সাথ দিচ্ছে না, কত কষ্ট করে মানে কত পরিশ্রম করছি গো চ্যানেল দুটো, মানে এদিকে ইউটিউব এদিকে ফেসবুক, ফলোয়ার্সের জন্য প্রচুর পরিশ্রম করি গাইস, প্রচুর পরিশ্রম করি। তোমাদের ভালোবাসা তো অবশ্যই আছে, কিন্তু আমাদের পরিশ্রমটা না থাকলে সেই ভালোবাসার দাম থাকে না, ঠিক কিনা বলো? তা হ্যাঁ, অনেক পরিশ্রম করছি, পরিশ্রমের ফল পাচ্ছি।
এখন পাখানে আমরা কারাকারি মারামারি করব।
তবে একটু দেরিতে পাই, এটাই যা। ভগবানের কাছে বলি, তোমাদের ভালোবাসা যদি থাকে ঠিক তাড়াতাড়ি করে একটা জায়গায় পৌঁছে যাব, আমার লক্ষ্য যেখানে আছে সেখানে ঠিক পৌঁছে যাব। আর লক্ষ্য স্থির থাকলে একদিন না একদিন পৌঁছাবার। প্রচণ্ড একটা ঘুমসে গরম গাইস, কি বলবো, তোমাদেরও ওখানে হচ্ছে। আর দেখতে পাচ্ছ মেঘ ডাকছে, মানে মেঘ ডাকা ঝড় বৃষ্টি হলে না সত্যি খুব চিন্তা হয় গো গাইস। তো চলো রাখছি, আর কি বলবো অন্ধকারে।